প্রাণের কোকিল বাজে রে, কুহু কুহু করে রে।
এ ফাডি, হ্যাঁ যদি সময় মতো বিয়ে করতো তাইলে তোর মতো একটা মাইয়াই থাকলো হইলে। তুই হ্যারে লইয়া গিয়ে ভিডিও বানাস না। এই গুণরে লাত্তি মাইরা কিডনির পজিশন আলাদা করে লাইতে পারতাম, এই কিডনির পজিশন ওই কিডনি লই যেতাম কই, তাইলে আর যারে তারে লয়ে ভিডিও বানাইতো না। এই মত্যের বাপ, হেরে কিডনির পজিশন বাড়া একটা লাথি মারেন না, কিডনির পজিশন বাড়া লাথি মারলে আর বুড়া বেটারে লয়ে টিকটক বানাইতো না, তখন মুতি গিয়া হুতি যাইতো কই।
মাঝে মাঝে এক্সের কথা চিন্তা করি।
এই রে শেফালি খালা, আপনি এটা কোন কথা কইলেন? আপনারও কি এক্স বয়ফ্রেন্ড আছে নাকি? কিও মতিনের বাপ, শেফালি খালার যে এক্স বয়ফ্রেন্ড আছে আপনি তো আমারে কোনোদিন কইলেন না। আছে আছে, আপনিও জানেন। এই রে, এগুলো দুইটা কুত্তা মারার ইঞ্জেকশন মারি দেওয়া যেত, মারি দিয়া বেকা কইরা ফালায় রাখা যাইতো, তাইলে একদম এক্স বয়ফ্রেন্ড বাইরে গেল। এই চাচা, আপনি পারবেন, আপনি পারবেন, আপনার দ্বারাই সম্ভব। হ্যাঁ, যার মাথায় চুল নাই তার কিন্তু কোনো বেল নাই। আই রে হালারুতে কি কইতে গিয়ে কি কইলাম, কইলাম যে আমনে পারবেন, আবার কইলাম যে আমনের বেল নাই। কি কইতে কি কইলাইতেছি, সব তো মাথার উপর দিয়ে চলে যাইতেছে। চুল খোলা রাখাতে যেহেতু আমরার বাপদাদারে ফোন মারছে, তাহলে আমরা এক কাম করেন, আমগো ফুটকি বাড়ায় একটা লাথি মারেন, ফুটকি বাড়ায় লাথি মারে আমগরে চান্দের দেশে ফাড়াইয়া দেন, চান্দের দেশে গিয়ে বসবাস করি। হ্যাঁ, আমগোর তো বিশাল বড় অপরাধ হয়ে গেছে যে আমরা টিকটক মহারানীদের যুগে জন্মগ্রহণ করে লাইছি, এইটা হইছে আমগো বিশাল বড় অপরাধ। এই গুণরে কেসির দাঁত বাড়ায় লাথি মারা যাইতো, এই কেসির দাঁত ওই কেসির হয়ে যেত গো, তাইলে ব্যাটকায় ব্যাটকায় এই চুল ছাইরা রাখার ভিডিও বানাইতো না।
মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত।
এরে শয়তানের বাচ্চা, তাড়াতাড়ি ফাতা এগুলো লইয়ে বাড়ির যা। তোর মা চুলার মধ্যে আগুন ধরায় দিয়ে বয়ে রইছে যে তুই ফাতা লইয়ে গেলে পরে রানবো, তাড়াতাড়ি লইয়ে যা, আর না রাত্রে আবার ভাত খাইতে পারবি না। এরে মতিনের বাপ, এই গুণরে এক লাথি মাইরা কিডনির পজিশন লড়াই লাইনে যাইতো, তাইলে ফাতা লইয়া আর টিকটক ভিডিও বানাইতো না। এই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আর নালে মত্যের বাপের কিডনি লড়াইতে হইব না, তোর মাই কিডনি বাড়ায় লাথি মাইরা কিডনির পজিশন লড়াই লাইব। দেখেন না, হ্যাঁ খাঁচার মধ্যে কট্টি ফাতা লইয়া মনে হয় যে হ্যাঁ সংসদে দাঁড়ায় কথা কইতাছে।
দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
তোমরা ফাটা ছিঁড়া কুত্তা কইরা ভিডিও বানাইবা, আর যখন রাস্তাঘাটে গেলে ধর্ষণ হইবা, তখন তো তোমরা রোডে ঘাটে বাইরিয়া মিছিল বাইর করে লাইবা, পুরুষ মানুষের আন্ডা কেটে নিব আমরা, পুরুষ মানুষের আন্ডা কেটে ফেলো, কেটে ফেলো, পুরুষ মানুষের আন্ডা, শাসনি বানাও, বত্তা বানাও। তখন তো তোমরা এই ধরনের স্লোগান দিয়ে দিয়ে ঘুরে বেড়াইবা, কিন্তু তোমরা যা ফাটা ছিঁড়া জামা পরে যে ভিডিও বানাইবা, এইটার তো কোনো বিচার হইব না। ওরে মত্যের বাপ, সব দোষ হইছে বেটা মানুষের, বেডি মানুষের কোনো দোষ নাই এই বর্তমান জামানায়।